গ্রিন অ্যান্ড ক্লিন narayangonj কর্মসূচির অংশ হিসেবে সদর উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে ওয়েস্ট ম্যানেজমেন্ট অলিম্পিয়াড ২০২৫। ২১শে অক্টোবর মঙ্গলবার উপজেলা নির্বাহী অফিসার তাসলিমা শিরিনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার জনাবা সাদিয়া আক্তার, সহকারী কমিশনার সিদ্ধিরগঞ্জ রাজস্ব সার্কেল জনাবা দেবযানী কর, উপজেলা শিক্ষা অফিসার, উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, শিক্ষার্থী, অভিভাবক ও সাংবাদিকবৃন্দ। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেন,
আমি তো সুযোগ সুবিধা নেব, কিন্তু এই গ্রহ, এই গ্রহের পরিবেশ এটি রক্ষা করার জন্য আমি না, অন্য একজন, আরেকজন, সে এটা সেভ করবে। আমাদের এই যে একটা ট্রেন্ড, এই ট্রেন্ড থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা সবাই উন্নত জীবনযাপন করতে চাই। উন্নত দেশের মতো আমাদের শহরের যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সার্বিক অবকাঠামো, সার্বিক জীবন ব্যবস্থা আমরা সেরকম প্রত্যাশা করি। কারণ পৃথিবী এখন অনেক ছোট হয়ে গিয়েছে। আমরা সারাদিনই পৃথিবীর বিভিন্ন দেশের সাথে কানেক্টেড থাকতে পারি, আমরা তাদেরকে জানতে পারি, আমরা চিনতে পারি, সেই সুযোগ প্রযুক্তি আমাদের করে দিয়েছে। আমরা সেটা অ্যাভেইলও করতে চাই। আমরা বাইরের মতো একটা সুন্দর পরিবেশ থাকবে, যেখানে কোনো শব্দ দূষণ হবে না, যেখানে কোনো পরিবেশ দূষণ হবে না, যেখানে যানজট থাকবে না, আমরা নিরাপত্তার সাথে চলাচল করতে পারবো, আমাদের ফুডে কোনো অ্যাডাল্টারেশন থাকবে না, আমরা সেটি চাই। কিন্তু এই ফুডে ভেজাল কে মিশায়? এই খাদ্যে ভেজালটা কে মিশাচ্ছে? আজকে পরিবেশ দূষণ কে করছে? আজকে প্রকৃতি যে দূষণ হয়, প্রকৃতি যে নিজে, আজকে একটা নদী যদি শুকিয়ে যায়, দেখবেন সেখানে নদী যে শুকিয়ে যাওয়ার পরে সেখানে কোনো দূষিত কোনো পদার্থ থাকবে না, কারণ নদীর সব দূষণগুলো সমুদ্র রিসাইকেল করে ফেলে। নদীর সমস্ত দূষণ। আবার ধরেন গাছের যে পাতাগুলো, যেগুলো আমরা গাছ ভেঙে পড়ে, ময়লা আবর্জনা পড়ে, সেগুলো মাটি সেগুলোকে রিসাইকেল করে ফেলে। কিন্তু আমরা মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা শ্রেষ্ঠ জীব, আমরা যে দূষিত পদার্থটি আমরা নির্গত করছি, আমরা যে প্রডিউস করছি, আমরা সেগুলোকে না আমরা রিডিউস করছি, না রিইউজ করছি, না রিসাইকেল করছি। জীবন থাকবো না বা পৃথিবীর শেষ পর্যন্ত থাকবো না। আপনার আমার মতো, আপনার আমার চেয়ে অনেক দক্ষ, যোগ্য, অনেক জ্ঞানী গুণী মানুষও পৃথিবীতে এসেছিলেন, শক্তিশালী মানুষ এসেছিলেন, তারাও চলে গিয়েছেন। কিন্তু কথা হলো যে এই পৃথিবীতে আপনি এসেছেন, আপনি পৃথিবীর জন্য, পৃথিবী থেকে আপনি অনেক কিছু নিয়েছেন, আপনি পৃথিবীতে বড় হয়েছেন, বসবাস করেছেন, আপনি পৃথিবীকে কি দিয়ে গেলেন? আমাদের কি সেই ইচ্ছা শক্তি মরে গিয়েছে? না আমাদের সেই ইচ্ছা শক্তি কাজ করে না, না আমাদের মধ্যে সেই দায়িত্ববোধ আসে না, না আমার মধ্যে সেই চিন্তা আসে না। এটি ভাবতে হবে। আমাদের পৃথিবী, আমাদের সমাজ, আমাদের দেশ, এই জন্য কে চিন্তা করবে? কে পরিবর্তন এনে দিবে? কার জন্য আমরা বসে আছি? কতদিন আমরা বসে থাকবো? আর কতদিন? আর কবে আমরা জাগ্রত হব? আজকে।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.